নিজে পরিশ্রম করা উপার্জনের কিছু কিনতে গেলে সেটার কিন্তু আনন্দটাই অনেকটাই আলাদা, বা হোক তাতে কম টাকার জিনিস বা বেশি টাকার জিনিস।
গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে একদম চা নিয়ে বসে পড়েছি ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে দেখো কত সুন্দর রোদ্রের তাপ আসছে, তো ভালো লাগছে এখানে বসে চা খেতে। তো ভাবলাম যেহেতু আজকে সোনার এক্সাম আছে, তো সবজি কাটতে কাটতে আর কি কাজটা করবো। আর এদিকে দেখো ডোকাগুলো
সকাল সকাল বরমশাই চলে গেছিলো বাজারে। তো আমি বলেছিলাম, যাওয়ার সময় বলেছিলাম যে যদি তুমি বাজারে ডোগা দেখতে পাও তাহলে কিন্তু নিয়ে এসো। দেখো, আর ডোগা দেখে আমি যে কি পরিমাণে খুশি হয়েছিলাম সেটা তোমাদের কি বলবো। আর বিশেষ করে ডোগাগুলো এত সুন্দর নিয়ে এসছে না, সত্যি অনেক সুন্দর, একদম মোটা মোটা, একদম টাটকা ডোগা।
দেখে
এই মনে হচ্ছিল যে গাছ থেকে সবেমাত্র কেটে হয়তো নিয়ে এসছে। আর এই ধরনের টাটকা জিনিস কিন্তু খেতে সত্যি অনেকটা বেশি ভালো লাগে। এদিকে দেখো সোনার মুড অফ কেন বলো তো, আজকে ওর এক্সাম আছে। এদেরকে একটা এক্সাম হয়েছিল আর আজকেও আছে এক্সাম। তো বেশ কয়েকদিন পরে এক্সামটা যেহেতু, আর মাঝখানে কয়েকটা দিন স্কুল বন্ধ গেছিলো, তো সেজন্যই না ও যেতে চাচ্ছিল না স্কুলে, যে বলছে আমি যাব না। তো বাচ্চাদের না এই একটা সমস্যা হয়ে যায় জানো তো, একটা দিন স্কুল মিস গেলে পরে পরে না আর যেতে চায় না।
আর এদিকে দেখো
বরমশাই বাজারগুলো নিয়ে এসেছিলো, আমাকে বলেছিল যে এগুলো একটু দেখে নিও কি কি আছে নেই নেই। তো সেটাই আর কি দেখছিলাম যে সমস্ত কিছুই আছে, কিন্তু তেলের কথা বলেছিলাম, তেলটা দেখো নিয়ে আসেনি। তো যাই হোক, তো দেখো কি কি, একটা হচ্ছে লবণের প্যাকেট, আশীর্বাদ লবণ, তো সয়াবিন ছিল একটা দুইটা প্যাকেট, শুকনো লঙ্কার গুঁড়া, একটা ছিল ওই যে যেটা কালো কালো তোমরা দেখতে পেলে তরকা, জিরার গুঁড়া, তারপর হচ্ছে ছোলা, গরম মশলার প্যাকেট, তারপর এটা হচ্ছে মটর। ঘুগনি খেতে যেহেতু আমরা অনেকটাই ভালোবাসি সেজন্যই দেখো ঘুগনির জন্যই দুই রকমের নিয়ে এসছে। এটা হচ্ছে বেসন, তো এটা হচ্ছে গোটা জিরা, আর এটা হচ্ছে খেসারির ডাল। তো খেসারির ডালের বড়া কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। আর এটা হচ্ছে চিনি। আর এদিকে দেখো কত টাকা বিল হয়েছে, দেখতে পারছো? <laughs> জিনিসের কি পরিমাণে দাম, তোমাদের কি বলবো বলো। হ্যাঁ, মাত্র এইটুকু জিনিস নিয়েছে কত টাকা। যাই হোক, দিন দিন যে পরিমাণে জিনিসের দাম বাড়ছে সেটা তোমাদের আর কি বলবো। তারপর যাই হোক দেখো দুপুরবেলা একদম খাওয়া দাওয়া করে একটুখানি রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? তো রেডি তো হয়ে গেছি, তো দূরে কোথাও যাচ্ছি না, একদম বাড়ির সামনেই যাচ্ছি। আর জানো তো অনেকটাই খুশি খুশি লাগছে। তো খুশি কেন লাগছে তোমরা ব্লগটা দেখলে পরে বুঝতে পারবে যে খুশিটা কেন লাগছে। তো চলো ঝটপট করে যাই। যেহেতু তোমাদেরকে বললাম যে আমরা দূরে যাচ্ছি না, তো আমরা বাড়ির, আমাদের বাড়ির একদম খুবই কাছে। তো দেখতে পারছো কোথায় এসছি বলো তো?
তো দেখো আমরা এসেছিলাম, আমার যেহেতু তুলসী তলাটা কাঁচা, তো সেজন্যই দেখো আমি ভেবেছিলাম আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি এই তুলসী তলাটা মানে তুলসী মঞ্চটা কিনবো।
তো আমি এসেছিলাম।
চাইলে কিন্তু আমি বরমশাইয়ের টাকা দিয়ে অনেক আগে এই জিনিসটা আমি কিনে নিতে পারতাম, কিন্তু আমি চাইনি। আমি চেয়েছিলাম আমার ইনকামের টাকা দিয়ে আমি কিনবো। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় এবং বরমশাইয়ের অনেকটা সাপোর্টে কিন্তু যেহেতু ইনকাম করছি, তো ইনকামটা আমার খুবই সামান্য হলেও হলেও আমি চেয়েছিলাম আমার ইনকামের টাকা দিয়ে আমি এই ছোট ছোট জিনিসগুলো আমি পূরণ করব, যেহেতু আমার ইচ্ছে।
খুবই সামান্য
তো এভাবে বলাতে বরমশাই আমাকে কখনোই না করেনি বা বলেনি যে ঠিক আছে। তো আমাকে সবসময় ও সাপোর্ট করেছে এবং সাপোর্ট করবে, আর সাথে তোমরা তো আছোই। সত্যি এই জিনিসটা আমার অনেক বড় ইচ্ছে ছিল, যেহেতু আমার তুলসী তলাটা কাঁচা ছিল, তো আমি মনে মনে চেয়েছিলাম এটা আমি পাকা করব বা তুলসী মঞ্চ এরকম একটা কিনবো, সেটাও কিন্তু আজ পূরণ করলাম অল্প কিছু আমার নিজের ইনকামের টাকা দিয়ে। আর এই কাকু আমাকে বলছিল যে যদি তোমার তুলসী তলাটা একটু নোংরা হয়ে যায় তাহলে আমাকে বলে দিও, যে আমি গিয়ে পরিষ্কার করব বা কিভাবে কি করবে না করবে একটু বলে দিচ্ছিল যে সুন্দর করে মুছে রাখবে তাহলে দেখতে ভালো লাগবে। তো সত্যি বিশ্বাস করো বন্ধুরা, অনেকটাই অনেকটা অনেকটা খুশি লাগছে। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম যে এই জিনিসটা কিনবো, কিন্তু হয়ে উঠছে না, মানে আমি সময় পাচ্ছি না, আমার সময়ের অভাবের কারণে এই জিনিসটা আমি নিয়ে যেতে পারছিলাম না। কিন্তু আমি কাকিমুনিকে বলে রেখেছিলাম যে কাকিমুনি আমি কিন্তু এসে এই তুলসী মঞ্চটা নিয়ে যাব। তো যাই হোক, আজকে সেটা খাওয়া দাওয়া করে একদম নিয়ে আসলাম বাড়িতে। তো তোমাদেরকে তো আমি বলেছিলাম আমাদের বাড়ির একদম খুবই কাছে। তো দেখো দুজন মিলে আমরা নিয়ে আসলাম বাড়িতে। আর যেহেতু ভারী ছিল তো দুজন মিলে নিইনি, একদমই ছোটোর মধ্যেই নিয়েছিলাম।
তো বেশি একটা বড়।
সত্যি কষ্টের ফল সত্যি কিন্তু মিঠা হয়, এটা কিন্তু একদম বাস্তব কথা। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। টাটা।